5 আগস্টের পর বাংলাদেশে যে একটা নতুন রাজনৈতিক দিগন্তের সূচনা হলো, PR পদ্ধতিতে ইলেকশন।
উনি কিন্তু ওই এলাকার মেজরিটির রিপ্রেজেন্টেটিভ না, এবং তখন গভর্নমেন্টটা উইক থাকে। সো আমাদেরকে একটা মিডল গ্রাউন্ড এখানে খুঁজতে হবে, তখন ওই এক পার্টির মনোপলিটা আর থাকবে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আলাপ সালাপ পডকাস্টের প্রথম এপিসোড শুরু করতে যাচ্ছি আজকে। আমি আবরার মহসিন সামিন, আমার সাথে আছেন ডক্টর রেজাউল হাসান রিয়াজ ভাই। ভাই, একটু সংক্ষেপে আপনার পরিচয়টা যদি দিতেন।
আমি আইইউটি থেকে আন্ডারগ্রেড করেছি, আর পড়াশোনা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের। আমেরিকাতে পিএইচডি করেছি জর্জ মেসন ইউনিভার্সিটি থেকে, এখন ইন্টেলে কাজ করছি 8 বছর ধরে। I work in different groups in Intel anyway. সংক্ষেপে এতটুকুই।
আমি সেই হিসাবে ভাইয়েরই জুনিয়র, আইইউটি থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা। এখন আমি ইউনিভার্সিটি অফ সাউথ আলাবামাতে মাস্টার্স শেষ করলাম আর কি, এই তো গত সপ্তাহে ডিফেন্স দিলাম মাস্টার্সের। তো ভাই, Thank you ভাই।
কনগ্রাচুলেশন।
তো আমরা এই যে পডকাস্ট শুরুর আগে যেটা নিয়ে কথা বলতেছিলাম যে এই যে 5 আগস্টের পর বাংলাদেশে যে একটা নতুন রাজনৈতিক দিগন্তের সূচনা হলো, তো এখানে বাংলাদেশে অনেক কিছুই নতুন করে লেখা হচ্ছে, অনেক নতুন সম্ভাবনার দুয়ার উন্মোচন হচ্ছে। তো আপনি যে সম্ভাবনাটাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলছিলেন সেটা হচ্ছে PR পদ্ধতিতে ইলেকশন। এটা দেশটাকে একটা অন্য সিস্টেমের দিকে নিয়ে যাবে, রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিত্ব অনেক সুন্দরভাবে সংসদে আসবে। তো এই কনসেপ্টটা ভাই কোন কোন দেশে প্রচলিত বা কেন এটা আপনার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়, একটু যদি শেয়ার করতেন ভাই আমাদের সাথে।
তো Proportional Response যেটা, এটা আমরা তো পক্ষে বিপক্ষে অনেক কথা ইতিমধ্যে শুনেছি। তো আমাদের দেশে যেটা হয় এটা হচ্ছে এলাকা ভিত্তিক বা সিট ভিত্তিক আসন বন্টন। তো এটাতে প্রায় দেখা যায় যে 35% ভোট পেয়ে একটা সরকার গঠিত হয়ে গেল একটা দলের, অথবা যে কোনো একটা কনস্টিটিউয়েন্সিতে যদি আমরা দেখি যে কেউ একজন চারজন বা পাঁচজন ক্যান্ডিডেট থাকলো, তো একজন হয়তো 35%, 38% ভোট পাইলো, কিন্তু ultimately he is the first past the post system, যেটা আমাদের ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসিতে, তো উনি ইলেক্টেড হয়ে গেলেন, কিন্তু উনি কিন্তু ওই এলাকার মেজরিটির রিপ্রেজেন্টেটিভ না, মানে 50%-এর বেশি না। তো এই যুক্তিতে পৃথিবীর অনেক দেশেই এই Proportional রিপ্রেজেন্টেশন সিস্টেমটা আছে, PR, এবং 60 বা 70-র বেশি দেশে আছে। এটা নিয়ে ডিবেটও আছে কোনো কোনো দেশে, মানে স্পেশালি আমাদের সাউথ ইস্ট এশিয়াতে, যে PR পদ্ধতিতে গভর্নমেন্ট ইলেক্টেড হইলে যে গভর্নমেন্ট হবে, কারণ গভর্নমেন্ট বেশিরভাগ সময় কেউ 50%-এর বেশি পায় না, তো ফলে কি হবে, তখন কোয়ালিশন গভর্নমেন্ট হইতে হয় এবং তখন গভর্নমেন্টটা উইক থাকে, এরকম একটা বিতর্ক আছে। তো আমি যেটা মনে করি যে আমাদের যেই সিস্টেমটা হইতে পারে, যেহেতু বোথ সাইডে পয়েন্ট আছে, you have logic on both sides. So আমাদেরকে একটা মিডল গ্রাউন্ড এখানে খুঁজতে হবে। তো যেহেতু বাইক্যামেরাল হাউসের ব্যাপারে সব পার্টিজ আর অ্যাগ্রিড, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের ব্যাপারে, তো যেটা হইতে পারে মোস্ট প্রবাবলি যে এই আপকামিং ইলেকশনে সম্ভবত লোয়ার হাউস, যেটা আমাদের ট্রেডিশনাল যে 300 আসনের সংসদ, সেখানে হয়তো সিট ভিত্তিক নির্বাচন যেটা আমাদের দেশের ট্রেডিশনাল সিস্টেম, ওইটাই হয়তো থাকবে সম্ভবত মোস্ট প্রবাবলি, কারণ bigger party is BNP and they don't agree with the PR in that house. But what we can do as a middle grounded option is that যদি আপার হাউস হয়, আপার হাউসে you go with the proportional representation, so PR system. So what it means is যে তখন ধরেন এরকম হইলো যে একটা পার্টি, পার্টি এ, তারা 42% ভোট পাইলো এবং they got 160 seat, for example. Another party, party B, they got 30% vote, but they got, for example, 80 or 85 seats. তাইলে ইন the lower house 300 আসনের মধ্যে 160টা পার্টি এ আর 80-85টা পার্টি বি আর অন্যান্যরা মিলে বাকিগুলা। তাইলে এইটাতে government, party A government form করলো।
হ্যালো।
কিন্তু আপার হাউসে যে কি হবে? আপার হাউসে যে কিন্তু 100 রিপ্রেজেন্টেটিভস এর মধ্যে 42টা হইলো পার্টি এ এর, 30 হইলো পার্টি বি এর, আর বাকি 28 হইলো পার্টি সি, ডি এন্ড ই এর। তখন কি হবে যে ফিউ, মানে some of the things you have to give power to the upper house. তখন ওই এক পার্টির মনোপলিটা আর থাকবে না। এটা আমাদের খুব দরকার যাতে ফ্যাসিবাদ আর না আসতে পারে। যেমন আমি একটা উদাহরণ দিই, শেখ হাসিনা তার 2008 থেকে 14 সালের মানে যে টেনিউর, তখন কি করলো যে কলমের এক খোঁচায় তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিল, সে অ্যাবসলিউট মেজরিটি।
এবং আপনার বিচার বিভাগের সহায়তায়,
কিন্তু আমরা যদি বিচার বিভাগের সহায়তায়, রাইট, এক্স্যাক্টলি। এখন এবং পরবর্তীতে সংবিধান থেকেও বাতিল করা হয়েছে আর কি। তো বিচার বিভাগ তো ওইটাকে মানে বললো যে এটা মানে আনডেমোক্রেটিক এই সিস্টেমটা। পরে মানে পার্লামেন্টও এটাকে বাতিল করলো। এখন আমার কথা হচ্ছে যে যদি আপার হাউসকে আমরা কিছু সুনির্দিষ্ট ক্ষমতা দেওয়া হয়, মানে maybe lower house and upper house both American সিস্টেমের মতো হইতে পারে কিছু কিছু ক্ষেত্রে অনলি, যেমন ফর এক্সাম্পল যে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের ক্ষেত্রে, যে সংবিধান সংশোধনে বোথ হাউসের অ্যাপ্রুভাল লাগবে, অথবা কিছু কনস্টিটিউশনাল পজিশনে নিয়োগের ক্ষেত্রে, যেমন খুব স্পর্শকাতর ইলেকশন কমিশনার, প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি, এরকম কয়েকটা পদ যেগুলো খুবই ক্রুশিয়াল এবং খুবই সেন্সিটিভ, যেগুলো নিয়ে আমাদের দেশের রাজনৈতিক অচল অবস্থা শুরু হয়ে যায়, যতগুলা বাক পরিবর্তন হয়েছে, রাজনৈতিক অবিশ্বাস হয়েছে, এই পজিশনগুলোকে নিয়ে হয়েছে। বিচারপতির বয়স বৃদ্ধি, ইলেকশন কমিশনের সাথে বিচার বিভাগের সম্পর্ক, এসব কারণেই তো হয়। সো আমরা যদি আপার চেম্বারকে সুনির্দিষ্ট কিছু ক্ষমতা দিই যে এই কয়েকটা পজিশনে নিয়োগের ক্ষেত্রে আপনাকে আপার চেম্বারে মানে 50% বা 60% একটা মানে ক্যাপে আপনাকে পৌঁছাইতে হবে।
নিয়ে আসতে হবে।
তখন কি হবে, যেই গভর্নমেন্টটা থাকবে তাকে অন্য পার্টিদের সাথে কি করতে হবে, নেগোশিয়েট করতে হবে। তার মানে কি আপনি ইলেকশন কমিশনার নিজের একক ইচ্ছা মতো দিয়ে দিতে পারবেন না, নেগোশিয়েট করতে হবে। And negotiation is the beauty of democracy. তখন নেগোশিয়েট করবে party A party B C এর সাথে নেগোশিয়েট করবে, যদিও গভর্নমেন্টের এক্সিকিউটিভ পাওয়ার পার্টি এর হাতে। আমার মধ্যে এইভাবে করে আমরা একটা চমৎকার সিস্টেম পাবো যে গভর্নমেন্টও স্টেবল থাকবে লোয়ার হাউসের কারণে, এক্সিকিউটিভ পাওয়ার থাকবে, কিন্তু কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বা কনস্টিটিউশনাল পজিশনে নিয়োগের ক্ষেত্রে গভর্নমেন্ট ফ্যাসিবাদী হইতে পারবে না, তার একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকবে আপার হাউসের দ্বারা। সো আমি রিয়েলি এই মানে এখন যে সংস্কারের কথাগুলো চলতেছে, জুলাই চার্টার এবং তারপরে সংবিধান হয়তো পুনর্লিখন হবে না, অ্যামেন্ডমেন্টই হবে ইন the new body, হয়তো গণপরিষদ ইলেকশন হোক বা নতুন ইলেক্টেড বডির হাতে। I am for this, I mean this proposal যে লোয়ার হাউসে আপনার এলাকা ভিত্তিক যদি থেকেও থাকে, আপার হাউসে অ্যাটলিস্ট প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন থাকতে হবে এবং তাদের হাতে এরকম ক্রিটিক্যাল দুই তিনটা ক্ষমতা, যেমন কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট এবং হচ্ছে যে কনস্টিটিউশনাল পজিশনে নিয়োগ, এই দুইটা জিনিস। মানে আমেরিকান সিনেটের মতো, আপনি যদি American senate way more powerful, আমি আমেরিকান সিনেটের মতো হবে না এখানে, কারণ আমরা তো লোয়ার হাউসটাই মেইন এক্সিকিউটিভ পাওয়ার থাকবে, বাট আপার হাউসের হাতে
বা আপার হাউসটা এবারই প্রথম আসতেছে, সো কি ধরনের ক্ষমতা দেয়া হবে না হবে এটা এখনো ডিবেটেবল।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এরকম হইতে পারে যে যেই দুইটা ক্ষমতার কথা আমি বললাম, যে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট এবং কনস্টিটিউশনাল পজিশনের জন্য নিয়োগের ক্ষেত্রে আপার হাউসে শুনানি হবে, তো সেটা লোয়ার হাউসেও অ্যাপ্রুভাল লাগবে। এমন হইতে পারে যে লোয়ার হাউসে অ্যাপ্রুভড হয়ে আসতে হবে, আপার হাউসেও অ্যাপ্রুভাল লাগবে, তাহলে একটা ভালো চেকস অ্যান্ড ব্যালেন্স সিস্টেম আমরা পাবো। তো আমার মনে হয় এইটা একটা মিডল গ্রাউন্ডের একটা মধ্যমপন্থী অপশন সমাধান হইতে পারে, যেটাতে আমাদের দেশের এই মুহূর্তে বিগেস্ট পার্টি, because lower হাউসে BNP is not aligned to the PR system, but upper হাউসে যদি তারা অ্যালাইন্ড হয় তাহলে কি হবে, একটা মিডল গ্রাউন্ডেড অপশন বের হবে আমার মনে।
হ্যাঁ, আপার হাউস নিয়ে তো আসলে এখন ওভাবে ডিটেলস আলোচনাই শুরু হয় নাই, কারণ আপার হাউস হবে কি হবে না এটাও এখনো ফিক্সড না। হলে তারপর কয়টা সিট হবে, তারপরে কিভাবে কোন পদ্ধতির ইলেকশন হবে বা কারা আপার হাউসে যাবে, এগুলা এখনো ফিক্সড না।
রাইট
এগুলা ফিক্সড হলে আমরা হয়তো বা দল ভিত্তিক মতামত পেতে পারি।
রাইট, কিন্তু আমার মনে হয় নেক্সট রাউন্ড অফ ডিসকাশনে এগুলো আসবে আর কি।
আমার এখানে একটা
হ্যাঁ বলো, গো অ্যাহেড।
আমার এখানে একটা অপিনিয়ন ছিল, সেটা আমি যখন PR পদ্ধতির ইলেকশন নিয়ে আমি বিভিন্ন ফ্রেন্ড সার্কেলের সাথে ডিসকাশন করছি বা বিভিন্ন লেখা পড়ছি, কলাম বা ফেসবুকেই লেখা বলেন, তো সেখানে কিছু প্রবলেম তুলে ধরা হয়েছে PR পদ্ধতি ইলেকশনের। যেমন অনেক ছোট ছোট রাজনৈতিক দল আছে বাংলাদেশে, খুব সম্ভবত এই মুহূর্তে 40+ রাজনৈতিক দল আছে, এটা 50+ হতে পারে, I am not sure, but 40+ I am 100% sure. তো তারা প্রত্যেকেই যদি ইলেকশন করে, তাদের প্রত্যেকেরই নির্দিষ্ট এলাকার ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ভোট আছে। যেমন মনে করেন যে চরমোনাইয়ের পীরের বরিশাল এলাকায় বেশ কিছু জনপ্রিয়তা আছে, বা এরশাদ সাহেব না থাকলেও রংপুরে উনার বেশ কিছু জনপ্রিয়তা আছে, যদি ইলেকশন করে কিছু পার্সেন্টেজ ভোট তারা পেয়ে যাবে। তো এরকম কিছু কিছু দলের ক্ষুদ্র ক্ষুদ্র ভোট মিলায় ধরেন সংসদে, তাহলে এরকম প্রায় 15-20টা দলের এরকম প্রেজেন্টেশন চলে
হ্যাঁ, আমি বুঝতে পারছি। এটার জন্য ওই যে কাট অফ সিস্টেম, এটা নিয়ে অলরেডি কথা আসছে। এটা যদি আপার হাউসে থাকে PR সিস্টেমটা, তাহলে there may be a cut off system, যে থ্রেশহোল্ড বলি বা কাট অফ বলি, একটা ভ্যালু থাকতে হবে যে মিনিমাম 5% বা 8%, এটা আলোচনা সাপেক্ষে ঠিক হবে। হইতে পারে যে মিনিমাম 5%-এর মতো পপুলার ভোট না পাইলে সে ওই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনসে সে আসলে কোনো সিট পাবে না। মিনিমাম 5% হিট করো and then you are eligible to get the seats there.
এক্স্যাক্টলি। এইটার একটা সুন্দর Example আছে আপনার টার্কিতে, আপনার যদি জানা থাকে, টার্কিতে হচ্ছে 10%, মিনিমাম থ্রেশহোল্ড হচ্ছে 10%। আপনি যদি 10% মিনিমাম ভোট পান, সেই ক্ষেত্রে আপনি সংসদে প্রতিনিধিত্বের জায়গা পাচ্ছেন।
Hmm hmm
আর আরো একটা রাষ্ট্রের এক্সাম্পল আছে, যেটা আমি বাই the by একটা ইনফরমেশন পেয়েছিলাম, যদিও রাষ্ট্রের সাথে আমাদের খুব বাজে সম্পর্ক, সেটা হচ্ছে ইসরায়েল।
okay,
ইসরায়েলের 3.5% থ্রেশহোল্ড লাগে মিনিমাম সংসদে প্রতিনিধিত্ব পেতে গেলে। তো আমরা এরকম একটা আলোচনার মাধ্যমে যদি একটা থ্রেশহোল্ডে পৌঁছাতে পারি এবং এই PR পদ্ধতিতে আমরা একটা আপার হাউস সিলেক্ট করতে পারি, সেক্ষেত্রে আমার মনে হয় যে পাওয়ারের একটা সুন্দর চেক এন্ড ব্যালেন্স চলে আসবে আমাদের দেশের রাজনীতিতে, এবং এটা একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হবে।
exactly.
এবং আমার ধারণা 5ই আগস্টের যে আমাদের যে ফ্যাসিবাদের যে পতন এবং নতুন ফ্যাসিবাদ যেন আর দাঁড়াতে না পারে, সেটার যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা অনেক দূর এগিয়ে যাব বলে আমার ধারণা।
I hope so, I hope so.
Thank you, thank you ভাই। তাহলে আশা করি আজকে আমরা এই পর্যন্তই। নেক্সট এপিসোডে ইনশাল্লাহ দেখা হচ্ছে আবার।
ধন্যবাদ দর্শকদেরকে এবং ধন্যবাদ তোমাকে।
আসসালামু আলাইকুম।